বাঙালিদের খাবার পাতে মাছ যদি না হয় তাহলে কিন্তু খাওয়াটা জমে না। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ যে রেসিপিটি শেয়ার করব সেটা কিন্তু মাছ বা মাংসের স্বাদকে হার মানাবে। ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে খেলে মনটা ভরে যাবে। রেসিপিটির নাম হলো আলুর দো পেঁয়াজা। তাহলে রেসিপিটি কি করে করব দেখে নেওয়া যাক। আলুর দো পেঁয়াজা তৈরি করার জন্য এইখানে আমি আলুর থেকে খোসা ছাড়িয়ে নিয়ে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। আর কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটার ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করবেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। দেব কেটে নেওয়া আলু। আলু ঠিক এইভাবে তেলের মধ্যে যদি ভাজা যায় আলুর কালার কিন্তু দারুণ আসে। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুগুলো কিন্তু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেল। আর আলুগুলো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে যেন আলু ভাজাতেই হাফ সিদ্ধ হয়ে যায়। আলু ভেজে নেওয়া হয়ে গেল। এবার আলু তেল ছেঁকে তুলে ফেলবো। আলু ভাজা তুলে নিয়ে বেঁচে থাকা তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি সাদা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ, শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে ভালো করে তেলে ভেজে নেব। আর তেলের থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজ ভাজার পরেই এর মধ্যে দেব 1 চা চামচ রসুনের পেস্ট। রসুনের পেস্ট পেঁয়াজের সাথে হালকা করে ভেজে নেব। আর রসুনের থেকে যখন ভাজা একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দেব 1 চা চামচ আদার পেস্ট। আদার পেস্টও পেঁয়াজ রসুনের সাথে নেড়ে চেড়ে নেব। আর হালকা ভাজা হলে পরে কালারের জন্য 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নেব। গ্যাস কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু হলুদ ও লঙ্কার গুঁড়োটা তেলে পুড়ে যাবে। আর মশলাটা যেন জ্বলে না যায় সেই কারণে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। জল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেব টুকরো করে কেটে নেওয়া টমেটো। এইখানে টমেটোর পরিমাণ একটু বেশিই দেব। 4টে টমেটো এইখানে কেটে নিয়েছি। এবার টমেটোটা মশলার সাথে কষিয়ে নেব। এই রেসিপিতে তেমন কিন্তু বেশি মশলা একদমই ব্যবহার হবে না। অল্প মশলা দিয়ে এত সুন্দর একটা টেস্টি রেসিপি তৈরি হয়ে যায়, সেটা আপনারা তৈরি করে খেলেই বুঝতে পারবেন। টমেটো কিন্তু মজে এসছে, আর তাড়াতাড়ি টমেটোটা মজে যাওয়ার জন্য এর মধ্যে দিয়েছি পরিমাণ অনুযায়ী লবণ। টমেটো কিন্তু মশলার সাথে সম্পূর্ণ মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট কষিয়ে নেব। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া আলু। আলুর সাথে মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। জলের পরিমাণটা একটুখানি বেশি দিতে হবে, কারণ আলুতে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল টেনে নেয়। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জল ফুটে গেলে পরে গ্যাসের ফ্লেম একটু কমিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 3 থেকে 4 মিনিট পর গ্যাসের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখে নেব যে আলুটা সিদ্ধ হলো কি না। দেখবেন আলু যখন অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে এইখানে দিয়ে দিতে হবে পেঁয়াজের পাপড়ি। এখানে আমি দুটো পেঁয়াজকে কেটে তার পাপড়ি ছাড়িয়ে নিয়েছি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। পেঁয়াজের পাপড়ি দেওয়ার পরে কড়াইয়ের যে ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম, 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে রেখে ওপর নিচ করে একটু নেড়েচেড়ে দিতে হবে। আলু কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু আলুগুলোকে ভেঙে চুরে দেব হাফ চা চামচ চিনি। চিনি দিয়ে মিশিয়ে নেব। আর চিনি দিলে পরে ঝাল মিষ্টির সমস্ত কিছুর ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে। এবার আলু কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। আর তার আগে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। দো পেঁয়াজার টেস্টটা আর একটু বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। আর সবার লাস্টে দিয়েছি 1 চা চামচ গাওয়া ঘি। ঘি দেবার সময় স্কিপ হয়ে গেছে। এবার ঘি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে গরম গরম একটি পাত্রে তুলে ফেলবো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলুর দো পেঁয়াজা। রেসিপিটি কেমন লাগলো একটা লাইক ও কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক ও একটা মাত্র শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী অন্য কোনো রান্নার এপিসোডে।